তৌহিদ ভাই, আজকে টক অফ the country, আগামী সরকার মন্ত্রিসভায় কে কে থাকছেন, রাষ্ট্রপতি কে হচ্ছেন, স্পিকার কে হচ্ছেন, তারেক রহমানের দায়িত্বে কোন কোন মন্ত্রণালয় থাকছেন, এই বিষয়গুলো দেখছেন নাকি, খেয়াল করছেন কিনা?
হ্যাঁ, দেখলাম এটা। আর বিশেষ করে আপনার তারেক রহমান যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে, এরপর থেকেই শোরগোলটা আরও জোরালো হয়েছে।
তারেক রহমান বা প্রধানমন্ত্রী যিনি হন সাধারণত তার হাতে প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে, সেই হিসাবে তো আমরা বলতেই পারি যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব এবার তারেক রহমানের কাছে থাকছে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর হাতে রাখবেন।
আর রাষ্ট্রপতি হিসাবে আলোচনায় আসছে ফখরুল ইসলাম আলমগীর, দলের মহাসচিব, তার নামটা বারবার উঠে আসতেছে।
দেখেন, দলীয় অভ্যন্তরীণভাবে যদি শোনা যায়, বিএনপির অভ্যন্তরে দুইটা নাম খুব জোরালোভাবে শোনা যাচ্ছে। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
তো নজরুল ইসলাম খানকে তো মন্ত্রী করারও কথা আমরা শুনতে পাচ্ছি বা স্পিকার করারও কথা শুনতে পাচ্ছি।
এই নির্বাচনের আগে আমরা যতটুকু ধারণা করতাম সবসময় যে বিএনপি কখনো ক্ষমতা আসলে নজরুল ইসলাম খান শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী হবেন, এটা একটা ধারণা ছিল মানুষের, যেহেতু তিনি প্রখ্যাত শ্রমিক নেতা। অন্যদিকে সে তিনি কিন্তু আপনার একজন রাষ্ট্রদূত ছিলেন, কূটনৈতিকও বলা চলে। তো সব মিলিয়ে দলের অভ্যন্তরে একটা আলোচনা আছে এবং শোনাও যাচ্ছে যে দলের ভিতর থেকে তাকে কোনো একটা শক্তিশালী মহল রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাচ্ছে।
স্পিকার হিসাবে কি তার নাম আসবে এরকম কোনো?
আমার কাছে যতটুকু তথ্য আছে, আমি যতটুকু জানি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি বাহির থেকে কাউকে ইনক্লুড করা না হয় রাষ্ট্রপতি পদে, তাহলে সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং নজরুল ইসলাম খান এই দুইজনের মধ্য দিয়ে একজন স্পিকার একজন রাষ্ট্রপতি হতে পারেন। এছাড়া ডক্টর আব্দুল মঈন খানের নামও খুব জোরালোভাবে শোনা যাচ্ছে স্পিকার হিসাবে।
এবার আর একটা বিষয় আমরা শুনতেছি যে এবার নবীন এবং প্রবীণ এদের সমন্বয় মন্ত্রিসভা গঠন হবে।
হ্যাঁ, আপনার যারা অতীতে মন্ত্রণালয়গুলো চালানোর অভিজ্ঞতা আছে, বিগত বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন যাদের অভিজ্ঞতা রয়েছে মন্ত্রিপরিষদ চালানোর মতো, তাদেরকে তো রাখবি এক্সপিরিয়েন্সের দিক থেকে। আর নতুন করে আপনার জোটগতভাবে আপনার কিছু নতুন মুখ আসবেন, যেমন যদি আমি বলি আপনার নুরুল বিপি নুরুল হক নূর আসতে পারে। এছাড়া অর্থ মন্ত্রণালয় জোরালোভাবে শোনা যাচ্ছে,
সানজিদা আক্তার তুলির নামও আমরা শুনতেছি মন্ত্রী পরিষদে আসার।
এটা আমি এখনো পর্যন্ত জানি না, কিন্তু আসবে কিনা তাও জানি না। তবে যারা নির্বাচনে অংশগ্রহণ করে পরাজিত হয়েছেন এদের মধ্যে খুব জোরালোভাবে একটা নাম শোনা যাচ্ছে, সেই নামটা হচ্ছে আমিনুল হক। যুব ক্রীড়া মন্ত্রণালয় সম্ভবত তাকে দেওয়া হতে পারে। এছাড়া টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আপনার অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বেগম সেলিমা রহমান, তাদের নামও চলে আসছে,
হুম্মাম কাদের, তরুণদের মধ্য থেকে হুম্মাম কাদেরের নামটাও শোনা যাচ্ছে, কিন্তু
এটাও হতে পারে। তরুণদের মধ্যে হুমাম কাদের, তারপর জোটের অংশীদার হিসেবে বিপি নূর, হ্যাঁ, তারপর অনিন্দ সাবেক মন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রয়াত তরিকুল ইসলামের ছেলে অমিত,
রেজা রেজা কিবরিয়ার কথা শোনা যাচ্ছে।
এরা আসতে পারে নতুন মুখ হিসাবে।
শামা ওবায়েদের কথাও তো শোনা যাচ্ছে, তার সেও প্রতিমন্ত্রী হিসেবে ছিলেন মৃত্যুদণ্ডের আসামিপ্রাপ্ত লুৎফুজ্জামান বাবর, তার নামটা কিন্তু শোনা যাচ্ছে জোরে সোরে।
হ্যাঁ, শামা ওবায়েদ আসলে এটা শোনা যাচ্ছে বলতে এটা আমার মনে হয় যে মানুষের একটা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের একটা চাহিদা যে তার দীর্ঘ সময় যেহেতু সে নির্যাতিত মজলুম ছিলেন, মানুষের তার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়েছে দীর্ঘ সময়ের, সেই সফট কর্নার থেকে। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন যে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে আপনার দুইজন ব্যক্তি এইবারের নির্বাচনে ইতিহাস গড়েছেন, এক হলো লুৎফুজ্জামান বাবর আর একজন হলো হাসনাত আবদুল্লাহ। তা হাসনাত আবদুল্লাহর এখানে আমরা যদি বলি যে কার্যত কোনো শক্তিশালী প্রার্থী ছিল না, এটা বলতে পারি, কিন্তু লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে কিন্তু শক্তিশালী প্রার্থী ছিল জামায়াত ইসলামের। তারপরে উনি কোনো ই থেকে সেন্টার থেকে আর কি উনি ফেল করেন নাই। ফলে আপনি দেখা যায় যে তার প্রতি মানুষের একটা যে সফট কর্নার বা আবেগ তৈরি হয়েছে, এটা ফেলানো যাচ্ছে না, সেই জায়গা থেকে এই নামটা শোনা যাচ্ছে,
তৌহিদ ভাই, ওনাকে কি এবার ওনাকে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্ভবত দেওয়া হচ্ছে না, এরকমই শোনা যাচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো অন্য আরেকজনকে করা হবে,
হতে পারে। এখন সবচেয়ে বড় কথা হলো যে যেহেতু মন্ত্রিপরিষদের প্রধান হলো তারেক রহমান, তারেক রহমান খুব ভালো জানেন যে কে কোন মন্ত্রী হবে। তবে এর মধ্যে উপদেষ্টা হিসেবে আমরা মন্ত্রী পদমর্যাদায় যদি আমি বলি যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে থাকতে পারেন ইসমাইল জবিউল্লাহ, তারপর ডক্টর মাহদী আমিন, আবার হুমায়ুন যেই যুগ্ম হুমায়ুন কবির যুগ্ম মহাসচিব আছেন, উনিও হতে পারেন, উপদেষ্টাও হতে পারেন প্রধানমন্ত্রীর, অথবা মন্ত্রী মন্ত্রণালয় পাওয়ারও সুযোগ আছে।
হুমায়ুন কবির।
সেক্ষেত্রে আরেকটি নতুন মুখ ইয়ং জেনারেশন থেকে আসতে পারে। এছাড়া ছাত্রদলের কিছু নতুন মুখ আসতে পারে, আজিজুল বারী হেলাল, বকুল, রকিবুল ইসলাম বকুল, এরকম ছাত্রদলের সাবেক অনেক নেতা হাবিবুর রশিদ হাবিব, তারা প্রতিমন্ত্রী হিসাবে অংশগ্রহণ করতে পারেন।
আর একটা জিনিস কিন্তু তথ্য মন্ত্রণালয় একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এখানে মঈন খানের নামটা শোনা যাচ্ছে,
হ্যাঁ, মঈন খানের পাশাপাশি এখানে আরও জোরালো দলের অভ্যন্তরে একটা নাম আসছে, সেটা হলো অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দীর্ঘ সময় উনি মিডিয়ার সাথে যেহেতু কানেক্টেড ছিলেন এবং গণমাধ্যমের সাথে তার সম্পর্ক দীর্ঘ সময়, বিএনপি সতেরো বছর যখন ক্ষমতায় ছিলেন না, এই সময়টা ওতপ্রোতভাবে উনি গণমাধ্যমের সাথে সম্পর্ক ছিল। ফলে এই এই মন্ত্রণালয়ের টেকনোক্রেট হিসাবে অ্যাডভোকেট রুহুল কবির রিজভীও আসতে পারেন।
কিন্তু মাহমুদুর রহমানের নামও তো আবার শোনা যাচ্ছে, আমার দেশের সম্পাদক।
হ্যাঁ, মাহমুদুর মাহমুদুর রহমানের নাম না, তবে গণমাধ্যমগুলোতে উঠে এসেছে এবং বিএনপির অভ্যন্তরে শোনা যাচ্ছে একজন দৈনিক পত্রিকার সম্পাদকের কে টেকনোক্রেট মন্ত্রী হিসাবে মন্ত্রী পরিষদে জায়গা দেওয়া হতে পারে। সেক্ষেত্রে আপনার আপাত মস্ত আপাতত দুইটা নাম ভালোভাবে অনুমেয়। একটা হলো কবি আব্দুল হাই শিকদার, যুগান্তরের সম্পাদক, আর এক হলো মাহমুদুর রহমান আমার দেশের। এখন মাহমুদুর রহমান আসবেন কিনা এটা নিয়ে আমার মধ্যে একটু সংশয় আছে, যেহেতু মতের ভিন্নতা আছে, সেই জায়গা থেকে দীর্ঘ সময় বিএনপির সাথে মতের ভিন্নতার সৃষ্টি হয়েছে, তাকে মন্ত্রিপরিষদে জায়গা দেয় কিনা এটা নিয়ে সংশয় আছে। তবে কবি আব্দুল হাই শিকদার এছাড়া অন্য কাউকে যদি নতুন মুখ আনে সেটা একমাত্র তারেক রহমান ভালো জানেন।
মির্জা মির্জা আব্বাসকেও তো এবার মন্ত্রণালয় পাবেন বলে আমরা শুনতে পাচ্ছি।
গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় ওনার অতীতের অভিজ্ঞতা আছে এই মন্ত্রণালয় পরিচালনার মতো।
গৃহায়ণ গণপূর্ত।
সো শোনা যাচ্ছে যে খুব জোরসোরভাবে যে মির্জা আব্বাসকে গৃহায়ণ গণপূর্তমন্ত্রী করা হতে পারে।